আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটা সময় এ ভারতীয় উপমহাদেশ মুসলমানরা শাসন করে, পুরো পৃথিবীটাই তো মুসলমান শাসন করেছিল। গত কয়েকশো বছর আগেও কিন্তু উপমহাদেশ মুসলমানরা শাসন করেছিল, হিন্দুস্তান মুসলমানরা শাসন করেছিল। আজকে বর্তমানে ভারতে কিন্তু মুসলমানদের অধিকার নাই ধরতে গেলে। মুসলমানরা সংখ্যালঘু, সেখানে মুসলমানদেরকে যখন মন চায় পেটায়, যখন মনে চায় বাড়িঘর ভেঙে দেয়, যখন মনে চায় মসজিদ ভেঙে দেয় মুসলমানদের, যখন মনে চায় ইসলাম ধর্মের উপর কটাক্ষ করে, যখন মনে চায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা কটূক্তি করে। কিন্তু এখন মুসলমান জেগেছে। প্রিয় দর্শক, ভারতের একজন হিন্দু পুরোহিত, সে ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে, এখানে ক্ষান্ত নই, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে। শাতিমে রাসূল, সেই শাতিমে রাসূলের বিরুদ্ধে ভারতের ইমতিয়াজ জলিল একজন মুসলিম নেতা, সে মহারাষ্ট্র থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা করে, সাথে লক্ষ লক্ষ জনতা নিয়ে, প্রায় কয়েক হাজার গাড়ির সাথে নিয়ে সে মুম্বাইয়ের দিকে রওনা করে। রওনা করে তারপর সেখানকার যিনি উচ্চপদস্থ কর্মকর্তা আছেন তার কাছে এই পুরোহিতের নামে সেই পুরোহিতের বিরুদ্ধে অভিযোগ জানায়, যাতে করে তাকে বিচারের মুখোমুখি করা হয়। এবং সেই পুরোহিতকে যিনি সাপোর্ট করেছেন ভারতের রক্ত পিপাসু নরেন্দ্র মোদী দল, বিজেপির একজন পার্লামেন্টের সদস্য, সে সেই পুরোহিতকে সাপোর্ট করেছেন। এই জন্য ভারতের মুসলমানেরা মহারাষ্ট্র থেকে লক্ষাধিক মানুষ এবং কয়েক হাজার গাড়ি নিয়ে সে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই গালি দিবে তাকে সিধা উপরে পাঠিয়ে দিতে হবে। সে মুসলমানদের মধ্যে থেকে কেউ গালি দেখ, অন্য ধর্মের কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেখ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় সে শাতিমে রাসূল, সে কখনো মুসলমান থাকতে পারে না, সে কখনো ইমানদার হতে পারে না। যে ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে সে কখনো মুসলমান হতে পারে না। সে যেই হোক, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে তাকে সিধা উপরে পাঠিয়ে দিতে হবে। আজকে মুসলমানেরা, ভারতের মুসলমানেরা জায়গায় জায়গায় নির্যাতিত। আজকে ভারতের মুসলমানেরা তারা তাদের অধিকার ফিরে পায় না কখনো। আজকে ভারতের মুসলমানেরা নিজেদের মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, কারণ সেখানে কট্টর হিন্দুত্ববাদী শাসন চলতেছে বর্তমানে। সেখানে মুসলমানদের অধিকার নাই। মুসলমানরা সেখানে যদি কোনো গোস্ত খায়, গরুর গোস্ত খায়, তখন তাদের উপর অত্যাচারের অত্যাচারের স্টিম রোলার চালানো হয়। মুসলমানদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়, মসজিদ ভেঙে দেওয়া হয়, মুসলমানদেরকে নির্যাতন করা হয়। সেই জায়গাতে আজকে মুসলমানরা আস্তে আস্তে মাথা উঁচু করে দাঁড়াইতেছে, যেটা কিনা মুসলমানদের জন্য একটি শুভ লক্ষণ। কারণ ভারত একটা কট্টরবাদী হিন্দু বা হিন্দুত্ব রাষ্ট্র, সেখানে মুসলমানরা যদি এরকমভাবে মাথা উঁচু করে দাঁড়ায় সেটা হবে আমাদের জন্য সম্মানের। আর মুসলমানরা কখনো মরণকে ভয় করে না, মরণকে তারা শাহাদাত হিসেবে মেনে নেয়। কারণ মুসলমানরা যদি কাফের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মারা যায় তাহলে সে মরে নাই, সে শহীদ হয়েছেন, সে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। যে শাতিমে রাসূলের বিরুদ্ধে আজকে মুসলমানরা যে তারা আন্দোলন করতেছে, সেখান থেকে কেউ যদি মারা যায় তাহলে সে অবশ্যই শহীদ হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই গালি দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেই কটূক্তি করবে, তার বিরুদ্ধে তো অবশ্যই আমাদেরকে প্রতিবাদ করতে হবে। যতটুকু সম্ভব তাকে যদি উপরে পাঠিয়ে দেওয়া যায় তাহলে তাকে উপরে পাঠিয়ে দিতে হবে, কারণ এই সমস্ত সাতিমে রাসূলদের এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই। যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, আমাদের জীবন যদি চলে যায় চলে যাক, কিন্তু এই পৃথিবীতে সেই সাতিমে রাসূলের বেঁচে থাকার অধিকার নাই। কিন্তু এই সমস্ত নিউজগুলো কিন্তু বাংলাদেশের মিডিয়াতে প্রচার হচ্ছে না, কারণ এগুলো তারা প্রচার করে না। ইসলামকে দমিয়ে রাখতে চায় পুরো পৃথিবী মিলে, ইসলামকে শেষ করে দিতে চায় পুরো পৃথিবীর শক্তিশালী দেশগুলো। ইসলাম কখনো শেষ হবে না, বরঞ্চ যারা ইসলামকে শেষ করতে চাইবে তারাই একটা সময় শেষ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।